ভলান্টিয়ারের কাজ করে যে ছেলে মেয়েরা আজকে বারো বছর ধরে, তেরো বছর ধরে তারাও কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল হয়ে দাঁড়িয়ে আছে, তাদেরও চাকরি পার্মানেন্ট হয় না। তৃণমূলের হয়ে তোলা তোলো, তৃণমূলের হয়ে মিটিং মিছিল করো, তৃণমূলের হয়ে চামচাগিরি করো, তো তোমার কাজ থাকবে, না হলে কাজ থাকবে না। আমরা বলছি, আমরা থাকলে, আমরা জিতে আসলে সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও পার্মানেন্ট সরকারি চাকরি করা হবে। সিভিক ভলেন্টিয়ার ছেলে মেয়েদেরকেও ইচ্ছে মতো কাজ থেকে ছাঁটাই করা যাবে না। তাদেরকেও পেনশন, প্রভিডেন্ট ফান্ড থেকে শুরু করে শরীর খারাপ হলে মেডিক্লেম থেকে শুরু করে যাবতীয় চাকরি সুযোগ সুবিধা দেওয়া হবে। আমাদের পাশে থাকুন, এই কাজ আমরা করতে চাই। একশো দিনের কাজ স্বর্গ থেকে কোনো দেবতা এসে দিয়ে যায়নি। আমরা বামপন্থীরা, আপনারা জানেন দু হাজার চার সালে রায়গঞ্জে আমরা জিততে পারিনি, এখানে প্রিয়রঞ্জন বাসুসি জিতেছিলেন সেই সময়, কিন্তু গোটা পশ্চিমবাংলা থেকে পঁয়ত্রিশটা আসনে আমরা জিতে বামপন্থীরা গেছিলাম পার্লামেন্টে। গোটা দেশের একষট্টি জন এমপি পার্লামেন্টে গেছিলেন। আমাদেরকে কংগ্রেসের সরকার, আমরা দেখলাম যদি আমরা কংগ্রেসকে সমর্থন না করি তাহলে বিজেপি আবার সরকার তৈরি করবে, যে করে হোক বিজেপিকে সরকার থেকে বাইরে রাখতে হবে। আমরা কংগ্রেসকে সমর্থন করলাম, অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হওয়া আমরা আটকালাম, বাজপেয়ীর ক্যাবিনেটে মমতা ব্যানার্জি রেলমন্ত্রী হওয়া আমরা আটকালাম। আমাদের সমর্থনে কংগ্রেসের সরকার তৈরি হলো দেশে। আমাদেরকে কংগ্রেস ঝুলি উপর করে বলেছিল, কটা মন্ত্রী চাই, কটা দপ্তর চাই, কটা লালবাতি গাড়ি চাই বলুন। আমরা বলেছিলাম একটা মন্ত্রী চাই না, একটা লালবাতি গাড়ি চাই না, আমরা একশো দিনের কাজ চাই ভারতের মানুষের জন্য, গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষের জন্য আমরা একশো দিনের কাজ চাই। একশো দিনের কাজ চালু হয়েছিল, যে বামপন্থীদের সমর্থনে একশো দিনের কাজ চালু হয়েছিল। আজকে আমাদের দেখলে কষ্ট হয়, খারাপ লাগে। গোটা দেশের রাজ্যের মানুষ, অন্যান্য রাজ্যের মানুষ কাজ করে টাকা পায়, আমাদের রাজ্যে একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে পড়ে আছে। আমাদের রাজ্যে আবাস যোজনায় বাড়ি তৈরির টাকা বন্ধ হয়ে পড়ে আছে। কেন বন্ধ হবে না? কোটি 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 টাকা এরা চুরি করেছে, কেন্দ্রের সরকারের কাছে ধরা পড়েছে। আর কেন্দ্রের সরকার অজুহাত খুঁজছিল পশ্চিমবাংলার টাকা বন্ধ করার। তৃণমূল ক্যাশ দিয়েছে, বিজেপি ক্যাশ লুপেছে, বাংলার টাকা বন্ধ হয়ে গেছে। আমরা মমতা ব্যানার্জিকে বলছি, আপনার ক্ষমতা থাকলে আপনি এত ব্যাপারে এত মামলা করেন, ওই সন্দেশখালীর শেখ শাহজাহানের মতো একটা ক্রিমিনাল, মায়ের পেট থেকে জন্ম নেওয়া একটা জানোয়ার, ওই জানোয়ারটাকে বাঁচানোর জন্য পর্যন্ত সুপ্রিম কোর্টে মামলা করেছেন মমতা ব্যানার্জি। আপনি চাইলে পারেন না বাংলার খেটে খাওয়া মানুষের জন্য একশো দিনের টাকা চেয়ে, আবাস যোজনার বাড়ির টাকা চেয়ে মামলা করতে? আমরা এও বলেছিলাম, যদি মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে বাংলার মানুষের জন্য টাকা চেয়ে মামলা করেছেন, আপনাকে এক পয়সা খরচা করতে হবে না। আমাদের পার্টির নেতা বিকাশ ভট্টাচার্য পশ্চিমবঙ্গ সরকারের হয়ে বিনা পয়সায় মোদী সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা লড়বে। কোন আপনি মামলা আপনাকে কে আটকেছে?
উনি পারেননি মামলা করতে, কেননা উনিও জানেন মামলা করলে ওনার মুখে চুনকালি লাগবে। গোটা দেশ দেখবে, সুপ্রিম কোর্ট দেখবে কিভাবে বাংলায় একশো দিনের কাজ।